এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার জীবনটা শুধুই মাত্র ধোকার সামগ্রী। ও আল্লাহ, তুমি শুনতে তো পাও, ও আল্লাহ, তুমি শুনতে তো পাও, এ ডাক আমার, ও এ ডাক আমার।
পৃথিবী আমার আসলে ঠিকানা নয়, পৃথিবী আমার আসলে ঠিকানা নয়।
আসসালামু আলাইকুম, স্বাগতম আরশের মেহমান ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। যদি এরকম সুন্দর সুন্দর গজল, হামরাত, নাশিদ শুনতে চান এবং দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের আরশের মেহমান ফেসবুকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে আরশের মেহমান, লিখে পেজটি সামনে চলে আসবে। তাহলে আপনারা সেখানে লাইক অথবা ফলো করে দিলেই চলবে। আর ইউটিউবে গিয়ে @আরশের মেহমান স্মল লেটারে লিখতে হবে, তাহলেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত আরশের মেহমান ইউটিউব চ্যানেলটি। অবশ্যই সেখানে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, তাহলে পেয়ে যাবেন গাইবান্ধা জেলা থেকে সুন্দর একটি ইসলামিক তথ্য প্রচারের একটা সোশ্যাল মিডিয়া আরশের মেহমান স্টুডিও থেকে। চেষ্টা করব আপনাদেরকে ইসলামিক কিছু তথ্য জানানোর জন্য। আশা করি আপনাদের সকলের উপকারে লাগবে এবং দুনিয়া এবং পরকাল দু জীবনেই যেন কামিয়াবি হয়, আমরা তার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো আরশের মেহমান স্টুডিও থেকে আমি জসিমউদ্দিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।